আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস.এম. জসিম। তারুণ্যের আইডিয়ায় গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে তোমাদের প্রাণে জেগে উঠি জুলাই সৃজনশীল নাটিকা প্রদর্শনী ও আলোচনা সভা। আমার চোখে জুলাই বিপ্লব শিরোনামে গতকাল বিয়াম ফাউন্ডেশন অডিটোরিয়ামে জেলা পরিষদের আয়োজনে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্রের পরিচালক মোহাম্মদ লুৎফুর রহমান। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী, ছাত্র প্রতিনিধি শাহিদুল ওয়াহিদ শাহেদ, জুলাই শহীদ পরিবারের স্বজন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা এ সময় জুলাই চেতনাকে ধারণ করে বাংলাদেশকে একটি বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, বিয়াম সহ বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, জুলাই শহীদ ও আহত পরিবারের সদস্য সহ ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পরে বালিয়াড়ি কিশোর থিয়েটারের সদস্যদের অংশগ্রহণে জুলাই বিপ্লবের ঘটনা কেন্দ্রিক নাটিকাটি প্রদর্শিত হয়। কক্সবাজারে পর্যটন সেবা খাতে স্থানীয় তরুণ তরুণীদের কর্মসংস্থান সৃষ্টি এবং তাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের উদ্বোধন ও সনদ বিতরণ করা হয়েছে। গতকাল শহরের লাবণী মোড়ে কক্স কার্নিভাল মিলনায়তনে Academy of Information Technology AIT প্রবৃদ্ধি লোকাল ইকোনমিক ডেভেলপমেন্ট LED প্রকল্পের অধীনে এবং সুইজারল্যান্ড ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে যুব সমাজের উন্নয়নের প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ বাবুল মিয়া। অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক রুবাইয়া আফরোজের সভাপতিত্বে এতে স্থানীয় সরকার বিভাগ ও প্রকল্প পরিচালক মোহাম্মদ ওয়াহিদুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, এই প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে কক্সবাজারের পর্যটন খাতে দক্ষ ও প্রশিক্ষিত কর্মী তৈরি হবে, যা স্থানীয় অর্থনীতিকে আরও জোরদার করবে। প্রশিক্ষণে শতাধিক যুব প্রশিক্ষণার্থী উপস্থিত ছিলেন। কক্সবাজারে আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা নিশ্চিত করতে ৩৫ জন পুলিশ সদস্যদের পোশাকের সঙ্গে বডি ওর্ন ক্যামেরা সংযুক্ত করা হয়েছে। আধুনিক প্রযুক্তির এই ক্যামেরার মাধ্যমে দায়িত্ব পালনকালে পুলিশের কার্যক্রমের অডিও সহ ভিডিও রেকর্ড করা যাবে।
বুধবার দুপুরে জেলা পুলিশ সুপার কার্যালয়ে বিভিন্ন থানা ও ইউনিটের 35 জন পুলিশ সদস্যদের হাতে আনুষ্ঠানিকভাবে এসব ক্যামেরা তুলে দেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন। তিনি বলেন, বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, জনগণের আস্থা অর্জন এবং পুলিশের পেশাগত আচরণ পর্যবেক্ষণ সহজ হবে। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, প্রাথমিকভাবে থানা ও ফাঁড়ির টহল দল, ট্রাফিক ইউনিট, ডিবি এবং বিশেষ অভিযানে অংশ নেওয়ার সদস্যদের মধ্যে এই ক্যামেরা বিতরণ করা হয়েছে। উখিয়া বিশ্ব মানব পাচার প্রতিরোধ দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আলোচনা সভা, র‍্যালি ও চিত্র প্রদর্শনীর আয়োজন করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সভাপতিত্বে এতে জালিয়াপালং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন, ইনানী ফাঁড়ির ইনচার্জ দুর্জয় সরকার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় মানব পাচার প্রতিরোধে সচেতনতার পাশাপাশি সামাজিক আন্দোলন গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে বক্তারা। কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে উখিয়ায় চালু হলো কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা কর্নার। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনুষ্ঠানিকভাবে কৈশোর বান্ধব এই কর্নারের উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মুসাম্মদ নাসরিন জেবিনের সভাপতিত্বে এতে আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সাজেদুল ইমরান শাওন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, কিশোর কিশোরীরা অনেক সময় তাদের স্বাস্থ্য সমস্যার কথা বলতে লজ্জাবোধ করে। সেবা নিশ্চিত সহ কাউন্সেলিং এর মাধ্যমে স্বাস্থ্যসেবা শিক্ষা প্রদানের লক্ষ্যে কৈশোর বান্ধব স্বাস্থ্য কর্নার স্থাপন করা হয়েছে বলে জানান তিনি। মহেশখালীতে কোস্ট গার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযান চালিয়ে তিনটি আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করেছে। বাংলাদেশ কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল ভোররাতে উপজেলার হোয়ানকের কেরনতলী এলাকায় যৌথ অভিযান চালিয়ে দেশীয় তৈরি তিনটি আগ্নেয়াস্ত্র, 20 রাউন্ড তাজা গুলি ও 5 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। এ সময় দুষ্কৃতিকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন কোস্ট গার্ডের এই কর্মকর্তা।
অতিবৃষ্টি ও জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত টেকনাফের সেন্ট মার্টিনের 200 পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ নৌবাহিনী। নৌবাহিনীর মানবিক সহায়তা কার্যক্রমের অংশ হিসেবে ফরওয়ার্ড বেজ সেন্ট মার্টিনের ব্যবস্থাপনায় গতকাল দিনব্যাপী এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 26 মিনিটে, চলবে দুপুর 2টা 39 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 39 মিনিটে, চলবে রাত 8টা 48 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।